বাংলাদেশের ইতিহাস এটা শুধু একটা দেশের গল্প না, এটা হলো সংগ্রাম, টিকে থাকা আর বিজয়ের এক অসাধারণ কাহিনী। তো চলুন এই বিশাল ইতিহাসকে একদম সহজ করে জেনে নেওয়া যাক। আচ্ছা, ইতিহাসের গভীরে যাওয়ার আগে একটা জিনিস কিন্তু জেনে রাখা দরকার। আজকের বাংলাদেশ কিন্তু আর আগের মতো নেই। সব বাধা বিপত্তি পেরিয়ে বাংলাদেশ এখন দক্ষিণ এশিয়ার অন্যতম এক অর্থনৈতিক তারকা। তো এই গল্পের শুরুটা কোথায়? চলে যেতে হবে হাজার হাজার বছর পেছনে, এমন একটা জায়গায় যার মাটি ছিল সোনার মতো উর্বর, আর সারা বিশ্বের বাণিজ্যের জন্য এর অবস্থান ছিল কিন্তু একদম যাকে বলে স্ট্র্যাটেজিক। আর এই ভূমিতেই সময়ের সাথে সাথে গড়ে উঠেছে, আবার ভেঙেও গেছে অনেক উন্নত সভ্যতা। একদম ছোট ছোট নগর রাষ্ট্র থেকে শুরু করে পাল সাম্রাজ্যের মতো বিশাল আর শক্তিশালী সাম্রাজ্য পর্যন্ত সবই দেখেছে এই মাটি। বিশ্বাস করা কঠিন, তাই না? কিন্তু প্রত্নতত্ত্ববিদরা যা খুঁজে পেয়েছেন তা শুনলে অবাক হতে হয়। এখন থেকে ২,০০০-এরও বেশি বছর আগে এখানকার ওয়ারি বটেশ্বরের বন্দর থেকে ব্যবসা বাণিজ্য চলত রোমান সাম্রাজ্যের সাথে। ভাবা যায়? মানে তখন থেকেই এই অঞ্চলটা ছিল একটা গ্লোবাল ট্রেড হাব। আর বুঝতেই পারছেন, এত ধন সম্পদ, এত বাণিজ্য, এই সব কিছুর কারণেই বাংলা সবসময় ছিল বড় বড় সাম্রাজ্যগুলোর চোখের মণি। সবাই চাইত এই অঞ্চলটা দখল করতে। বিশেষ করে মুঘলদের সময়ে বাংলা ছিল অর্থনীতির একটা পাওয়ার হাউস। এতটাই সম্পদশালী যে পুরো মুঘল সাম্রাজ্যের জিডিপির প্রায় অর্ধেক আসত এই বাংলা থেকে। আর এখানকার মসলিনের কথা তো সবাই জানে, একেবারে বিশ্বজুড়ে কিংবদন্তি। কিন্তু এরপরই ইতিহাসে একটা বিশাল পরিবর্তন আসে। ১৭৫৭ সাল, পলাশির যুদ্ধ, সবকিছু বদলে গেল। ব্রিটিশরা ক্ষমতা দখল করল আর নিজেদের দেশের শিল্প বিপ্লবের জন্য তারা বাংলার হাজার বছরের পুরনো এই শিল্পকে একেবারে পরিকল্পিতভাবে শেষ করে দিল। এই যে শোষণ আর পরাধীনতা, এটাই কিন্তু জমিনে তৈরি করে দিয়েছিল বিংশ শতকের সবচেয়ে বড় স্বাধীনতা সংগ্রামগুলোর একটার। ১৯৪৭-এ দেশ ভাগ হল, জন্ম হল পূর্ব পাকিস্তানের। কিন্তু নতুন শুরুটা মোটেও সহজ ছিল না। পশ্চিম পাকিস্তান থেকে চাপিয়ে দেয়া হচ্ছিল ভাষা, সংস্কৃতি, আর ছিল চরম অর্থনৈতিক বৈষম্য। আর এই অন্যায়ের বিরুদ্ধেই কিন্তু বিদ্রোহের আগুন জ্বলতে শুরু করে। আর সেই বিদ্রোহের প্রথম স্ফুলিঙ্গ ছিল ভাষা। ১৯৫২ সালের ভাষা আন্দোলন। নিজেদের মায়ের ভাষায় কথা বলার অধিকারের জন্য এই লড়াইটা ছিল আসলে নিজেদের একটা আলাদা পরিচয় তৈরির প্রথম ধাপ। আর এই দিনটাকেই আজ আমরা সবাই আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে পালন করি। এরপর সময় গড়ায়, আসে ৭১-এর ৭ই মার্চ, শেখ মুজিবুর রহমানের সেই বজ্রকণ্ঠের ভাষণ, এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। এই একটা ভাষণই যেন লক্ষ লক্ষ মানুষকে এক সুতোয় গেঁথে ফেলেছিল। এটাই ছিল স্বাধীনতার চূড়ান্ত ডাক।
এর পরের ৯ মাস এক ভয়াবহ রক্তক্ষয়ী যুদ্ধ। এর মানবিক ক্ষতিটা ছিল অকল্পনীয়। প্রায় ১ কোটি মানুষ, সোচুন একবার, ১ কোটি মানুষ শরণার্থী হয়ে ভারতে আশ্রয় নেয়, আর শহীদ হন লক্ষ লক্ষ মানুষ। অবশেষে বিজয় এলো, স্বাধীনতা অর্জিত হল। কিন্তু প্রশ্নটা হল, এরপর কি? যুদ্ধ শেষ হওয়া মানেই তো সব সমস্যার সমাধান নয়, বরং একটা নতুন দেশের জন্য এটা ছিল এক নতুন আর খুবই কঠিন যাত্রার শুরু। আর সেই যাত্রাটা আসলেই ছিল অনেক উত্থান পতনে ভরা। স্বাধীনতার পর থেকে কয়েক দশক ধরে এই দেশ দেখেছে একের পর এক চ্যালেঞ্জ, আর তার সাথে দেখিয়েছে টিকে থাকার এক অবিশ্বাস্য ক্ষমতা। স্বাধীনতার পর প্রথমে সংসদীয় গণতন্ত্র থাকলেও দেশটাকে পার হতে হয়েছে লম্বা একটা সময়, প্রায় ১৫ বছরের সামরিক শাসনের মধ্যে দিয়ে। অবশেষে ১৯৯১ সালে দেশে আবার বহুদলীয় গণতন্ত্র ফিরে আসে, যা সামনে এগিয়ে যাওয়ার একটা নতুন পথ খুলে দেয়। আর এই গণতান্ত্রিক পথ চলাতেও চ্যালেঞ্জ কিন্তু কম ছিল না। একদিকে পোশাক শিল্পের হাত ধরে অভাবনীয় অর্থনৈতিক উন্নতি, অন্যদিকে রোহিঙ্গা শরণার্থীর মতো বিশাল মানবিক সংকট, এর সাথে ছিল তীব্র রাজনৈতিক অস্থিরতা। আর এই সব কিছুরই একটা বড় বাঁক বদল আমরা দেখলাম সাম্প্রতিক ২০২৪ সালের ছাত্র আন্দোলনের মধ্যে দিয়ে। তাহলে এই জাতির যাত্রার পরের অধ্যায়টা কি হতে চলেছে? হাজার বছরের সমৃদ্ধি, তারপর উপনিবেশিক শাসন, আর সব শেষে রক্তক্ষয়ী একটা যুদ্ধের মাধ্যমে জন্ম নেওয়া এই বাংলাদেশের গল্প আসলে এখনও লেখা হচ্ছে।